আগের ভিডিওতে বলেছিলাম যে রান্নাবাড়া করতে আমার ভালো লাগে, তবে সবসময় রান্নাবাড়া হয় না, মাঝে মাঝে রান্না করা হয়। আজকে রান্না করে দেখাবো মাছের ডিম। রান্না করার আগে একটু বলতে চাচ্ছি, যারা অনেক বেশি সাদা ফর্সা চান তারা কিন্তু আমাদের এই ক্রিমটি নিয়ে নিতে পারেন। এই ক্রিমটির মধ্যে গ্লুটাথিয়ন দেওয়া রয়েছে, সো এটা কিন্তু অনেক বেশি স্কিন সাদা করতে পারে, স্পেশালি ফর কালো স্কিন। যারা কালো স্কিনে রয়েছে তাদের স্কিন একদম ধবধবে সাদা করে দেবে। তো যাই হোক, আমি রান্না বাড়া স্টার্ট করে দিলাম। সর্বপ্রথম আমি তেল দিলাম, ডিমটা একটু ভেজে নিব আগে, এই জন্য ভাজার পর্ব চলতেছে। ডিমটা অনেক বড়, এত বড় ডিম, সো কী করবো, একটুও ফালাতে ইচ্ছা করে না, গৃহিণী বলে কথা। তো ভাজাভাজির পর্ব সেরে নিলাম। আমি একটু আলু কুচানো দিয়ে নিয়েছি এজন্য, কারণ হচ্ছে শুধু ডিমটা একটু কেমন জানি লাগে, তো আলুটা দিলে ভাজা ভাজা হলে আরও বেশি ভালো লাগে। পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, হলুদ, আদা, মরিচ, জিরা, আর সাথে দিয়ে নিয়েছি একটু এলাচের গুঁড়া। এই মশলাগুলোই আমি ইউজ করেছি, এছাড়া আলাদা করে কিছু ইউজ করিনি। এরপরে আমি এটাকে সুন্দর করে ভাজতে থাকবো। আমি এটাতে কোনো পানি ইউজ করব না, শুধুমাত্র তেলের উপরেই ভাজতে থাকবো। একটু বলে রাখি, আমি প্রথমে যে তেলটুকু দিয়েছি তাতে কিন্তু আমার ভাজাটা কমপ্লিট হয়নি, কারণ আমার ডিমের পরিমাণটা অনেক বেশি ছিল, that's why আমার আর একটু বেশি পরিমাণ লাগছে। আমি পরে আবার আর একটু তেল দিয়ে নিয়েছি। আর প্রথম অবস্থায় দেওয়াতে দেখা যায় পাতিলটা ছোট হয়ে গেছে, সো আমি পরে আবার পাতিলটা চেঞ্জ করে নিয়েছি। এখন যে পাতিলটাতে আমি রান্না বাড়া এই যে চেঞ্জ করে ফেলেছি অলরেডি, তো আমি যে রান্না বাড়াটা করেছি এটাতে প্রথমটাতে রান্না বাড়া করতে খুবই অসুবিধে হয়ে যাচ্ছিল, তারপরে আমি বড়টায় নিয়ে নিলাম। অনেকক্ষণ ভাজার পরে আমার রান্না বাড়া হয়ে গেল। দেন যে মাছটার ডিম মূলত সেই মাছটাও রান্না করেছি। মাছটা টমেটো দিয়ে রান্না করা হয়েছে। আমি আবার একটু মাথা টাথা খেতে পছন্দ করি, মাছ খেতে বেশি একটা পছন্দ করি না। সো আমি মাথাটা নিয়ে নিলাম আর একটু ডিম নিয়ে নিলাম অ্যান্ড আপনাদের খেয়ে দেখাবো। আসলে এটা খুবই মজাদার ডিমের এই খাবারটা, আর এই রেসিপিটা ফলো করলে দেখবেন যে সবাই একটু মজা করে খাবে।